প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি যতদিন দায়িত্বে আছেন দেশের অনিষ্ট হয় এমন কোনো কাজ তাকে দিয়ে হবে না। কুষ্টিয়া ৩ আসনে বাংলাদেশে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে মুফতি আমির হামজার নাম। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ১১টি ব্যবসা প্রতিষ্ঠানসহ ১,৫০০ অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করল তিতাস গ্যাস কর্তৃপক্ষ। চুয়াডাঙ্গার দামুড়হুদায় পার্ক থেকে মেছো বিড়াল, বানর এবং হুতুম পেঁচা উদ্ধার করা হয়েছে। রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীন জুলাই আন্দোলনে চোখ হারানো চার যুবক বিষপান করেছেন। বর্তমানে তারা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। পাবনার ঈশ্বরদীর পদ্মা নদীর চরে চাষাবাদ করতে গেলে আট কৃষককে পিটিয়ে জখম করা হয়েছে। একই সঙ্গে চর থেকে কৃষকের দুইটি বড় আকারের গরু লুট করে নিয়ে জবাই করে পিকনিক করে খাওয়ার অভিযোগ উঠেছে। ভারতের কেরালা উপকূলে ডুবে গেছে লাইবেরিয়ার পণ্যবাহী একটি জাহাজ। এর ফলে পরিবেশের ক্ষতি হতে পারে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। এ ঘটনায় ইতিমধ্যে জাহাজে থাকা ২৪ জন নাবিককে উদ্ধার করা হয়েছে। ভারতের সাথে সাম্প্রতিক অচলাবস্থার সময় পাকিস্তানের মিত্রদের সমর্থনের জন্য ধন্যবাদ জানাতে চার দেশ সফরের প্রথম পর্যায়ে রোববার সন্ধ্যায় তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছেছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ভারতকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে পাকিস্তান। এই জন্য ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে পারমাণবিক অস্ত্রসহ সামরিক বাহিনীর আধুনিকায়নে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটি। প্লে অফ নিশ্চিত করলেও সবশেষ ম্যাচে হায়দ্রাবাদের কাছে হেরে কিছুটা চাপে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে এর মাঝেও স্বস্তির খবর হচ্ছে বেঙ্গালুরু শিবিরে ফিরেছেন অজি তারকা জশ হ্যাজেলউড। আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের শীর্ষ সংবাদ। উপস্থাপনায় ছিলাম আমি সুমাইয়া তাসনীম।